এমন কোন মায়ের বেটার বুকে ক্ষমতা আছে বলতে পারে মহরমা যাওয়া যায় ওকে হাদিস জঙ্গিপুরের মাটিতে কবর দিয়ে দেবো যদি না বলতে পারে কবর দিতে আমি আব্দুল করিম আলু ইসলাম নই জাতির সামনে কথাই বলবো না মহরমে যাওয়া হারাম মহরমে আরাম যাওয়া হারাম মহরমে যাওয়া হারাম দেখি কোন মায়ের আছে বলতে পারে মোহরমা যাওয়া যাই বলে না কেন মায়ের দুধ কত পান করা না কেন যে মহরমে যাওয়া যায় শুধু বলে না একবার মুখের সামনে চোখের সামনে আপনাকে যদি এই রহমানপুর পরে পাড়ায় বড় বাগানে কবর না দিয়ে দিই তো আমি আব্দুল করিম আমি ইসলাম নয় বলেছি মাঝে আছে মোহরমে যাওয়া হারাম মোহরমে যাওয়া হারাম মোহরমে যাওয়া হারাম কোন মানুষ হলে তো কথা শুনবে মানুষই তো নয় আল্লাহ আল্লা সুবনতালার বাণী বলছেন যে যারা বুঝেও বোঝে না অন্তর আছে বোঝে না দেখেও দেখে না দেখে না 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 কালা আম তারা প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শিকারের মতো তারা সুয়ারের মতো বালহু মাজাল তার চেয়েও খারাপ বলেন আল্লাহর থেকে কি খারাপ করে বলবে আল্লাহর থেকে কি খারাপ করে বলবে আল্লাহ আপনাকে উদ্দেশ্য করে বলছে যারা শুনে শোনে নাম যারা বক্তব্য শুনেছে মহরমে যাওয়া হারাম তারপরেও যারা মহরমে গেছেন তারা শুকরের থেকে খারাপ তারা কুকুরের থেকে খারাপ তারা গরু ছাগলের থেকে খারাপ এমন কোন মায়ের পৃথিবীর বুকে জন্মগ্রহণ করেনি যে বলতে পারে মহরমে যাওয়া যায় এমন কোনো মায়ের বেটা বুকে জন্মগ্রহণ করেনি যে বলতে পারে মোহরমে যাওয়া যায় আমি কেমন পর্যন্ত চ্যালেঞ্জ দিয়ে দিয়ে গেলাম কেমন পর্যন্ত আপনাদের কবিরাজপার মানুষকে চ্যালেঞ্জ দিয়ে গেলাম এমন কোনো আলেমকে খুঁজে বের করেন সে আলেম বলবে এই বক্তব্য বান্ধবের মাঝে যে মহরমে যাওয়া যায় যদি বলে দিতে পারে সেদিন থেকে তার আমি সারা জীবন গোলামি করব সেদিন থেকে সারা জীবন তার গোলামি করব সেদিন থেকে সারা জীবন তার গোলামি করব বলে না কেন কোনো মায়ের ব্যাটা বলে না কেন আজকে ছয় বছর ধরে বলে আসছি যেই দিন আপনাদের গ্রামে প্রবেশ করেছি সেই দিন থেকে মহরমের কথা বলতে শুরু করেছি কেউ বলে না কেন যে আব্দুল করিম ভুল কথা বলেছে বলে না কেন বুকে ক্ষমতা লাগবে বলতে গেলে হাদিস লাগবে প্রমাণ লাগবে তারপরে বলতে হবে বলেন এই যে তিন নাম্বার শ্রেণীর ছেলে এইভাবে হাই হোসেন হাই হোসেন করতে করতে খঞ্জর মারছে ওর বাপ আছে ওর মা আছে ওর জাতি কেউ আছে ওর জাতির কেউ ক্ষমতা নাই আল্লাহ নবী বলছেন লাইসা মিন নামান যারা বল খুদু দাও ও সাক্কাল জুয়বা ও দাওয়াবি দাওয়াল জাহিলিয়াতি লুলা হে আদমের ছেলে মেয়ে তোমাদের মধ্যে যারা শোকে খঞ্জর মারে তোমাদের মধ্যে যারা শোকে বুকের কাপড়কে ছিঁড়ে ফেলে দেয় তোমাদের মধ্যে যারা শোকে মৃত্যুতে মুখকে আঁচড়ে দেয় বুকে আঁচড়ে ফেলে দেয় তারা আমার দলের অন্তর্ভুক্ত নয় হাদিস বুখারি মুসলিম বলেন বুখারি মুসলিমের হাদিস আল্লাহ নবী বলছেন যারা শোকে পিঠে খঞ্জোর মারে যারা বুকের কাপড় কি ছিঁড়ে ফেলে দেয় যারা মুখকে আঁচড়ে দেয় বুকে আঁচড়ে চিঁড়ে ফেলে দেয় তারা আমার দলের অন্তর্ভুক্ত নয় তারা মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে মানে না তারা জাহান বলেন এই যে তিন নাম্বার শ্রেণীর ছেলেরা যারা খঞ্জোর মেরেছে এরা জান্নাতে কেউ যাবে আজকে যদি তবা করে যাই তোবাকে যদি মারা যেতে জান্নাত হতে পারে ইনশাল্লাহ হতে পারে ইনশাল্লাহ হতে পারে ইনশাল্লাহ জান্নাত হতে পারে ইনশাল্লাহ কিন্তু বিনা তোবাতে যারা মারা যাবে তারা কেউ জান্নাতে যাবে না যদি জান্নাতে যায় তাহলে ইসলাম মিথ্যা ধর্ম নাওজিবুল্লা রহমিন জালিক ইসলাম মিথ্যা ধর্ম নয় ইসলাম চূড়ান্ত সত্য ধর্ম যে একজনের কথাতে চলে তার নাম মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তিনি বলেছেন যদি কোনো মানুষ এরকম খঞ্জর মারে আমার কোনো মানুষ কোনো মোমেন বান্দাবান্দি কোনো মানুষ যদি শোকে বুকের কাপড়কে ছেড়ে ফেলে দেয় মুখের আঁচড়ে দেয় মুখকে তাহলে লোকটা সেই মানুষটা আমার অন্তর্ভুক্ত নয় সে জাহান নামে যাবে হাদিস বুখারি মুসলিম হাদিস সারা জীবন খুঁজতে শুরু করেন যে খঞ্জট মারা যাবে সারা জীবন খুঁজতে শুরু করেন যে বুকের কাপড়কে ছেড়ে ফেলে দেওয়া যাবে সারা জীবন খুঁজতে শুরু করেন যে মুখকে আঁচড়ে ফেলে দেওয়া যাবে এইভাবে কেটে দেওয়া যাবে সারা জীবন খুঁজতে শুরু করলে ক্রিয়ামুথ পর্যন্ত পাবেন না পর্যন্ত না আবার বলে গেলাম কয়ামো পর্যন্ত চ্যালেঞ্জ ছুটে গেলাম রহমানপুর কবিরাজপাড়ার মানুষকে শুধু রহমানপুর কবিরাজপাড়া নয় সারা পৃথিবীতে যেখানে যারা মহরমকে মানে সারা পৃথিবীতে যেখানে যারা মহরমকে মানে সারা পৃথিবীতে পাকিস্তান ওই আপনার দু পাকিস্তান বা বাংলাদেশ চীন এই তিন চারটি দেশে বেশি মহরমকে মানে এই তিন চারটি দেশে বেশি মহরমকে মানে সারা পৃথিবীর মানুষকে গেলাম কেউ যদি প্রমাণ করে দিতে পারে সেদিন থেকে জাতি সামনে কথা বলবো না বলবোই না সেদিন থেকে তারা আমি সারা জীবন গোলামি করবো ইনশাল্লাহ বলে গেলাম আজকে বলেন সারা গ্রামের মানুষ গ্রাম খালি করে ওই চরখাতে যাবে কেন কেউ কেরাই মুসলমান নয় এটা কি সবাই খ্রিস্টান সবাই হুদি